শুভ সকাল বন্ধুরা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গোপাল সোনাকে, গপু সোনাকে সকালবেলা দর্শন করুন, প্রার্থনা জানান, কামনা আশা জানান। আমার অলোক আমার গোপাল সোনা, গপু সোনা অলৌকিক শক্তি ওনার, ওনার কাছে যা চাবে সব আশা পূরণ করবে। সকালবেলা ওনাকে দর্শন করুন, প্রাণ ভরে ডাকুন, যার যা আশা বিপদ সব কাটে কেটে যাবে। সুস্থ থাকবেন, আরও ভালো থাকবেন, মন ভালো থাকবে, সংসার ভালো থাকবে। আমার সোনাবাবুকে দেখছেন? আমার সোনাবাবুকে দেখো, খুব ভালো থাকবে তোমরা। খুব সুন্দর আমার গোপাল সোনার খুব শক্তি গো, তোমরা জানো না, আমি তো জানি আমার বাবু সোনা খুব শক্তিমান। দেখছেন এই গোপাল আসছে, আমার লক্ষ্মী মা নারায়ণ আছে। নারায়ণ তো অবশ্যই, ওনার মধ্যে মহাদেব, ওনার মধ্যে নারায়ণ, উনি বিষ্ণু, ওনার মধ্যে সব রকম দেবতা। আর উনি যা যা আশা চাইবেন সবই পূরণ করবে। আপনারাও চাইবেন, অবশ্যই চাইবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন। সকালবেলা সকালে ফার্স্ট সকালে আমার গোপালকে আগে দর্শন করছেন তোমরা। দেখছো আমার বাবু সোনা বসে হাসি হাসি মনে, আমার গোপাল সোনা খুব ভালো। আমার গোপাল সোনাকে আমি ভীষণ ভালোবাসি। মাসিমারা, মায়েরা, দিদিভাইরা, দাদারা সবাই আমার গোপালকে ভালোবাসবেন। গোপাল তো আশীর্বাদ করার জন্য বসে আছে সোনাবাবু, সবাইকে দেওয়ার জন্য প্রাণ ভরে নয়ন জলে ওনাকে ডাকুন। হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে দয়াল ঠাকুর, কৃপা করো, কৃপা করো, আমাদের মন ঠান্ডা করো, মন শান্ত করো, সান্ত্বনা দাও আমাদের। দেখছেন আমার দেশের বাড়ির গাছের আম, দেখুন এই জামাই ষষ্ঠী এসে গিয়েছে তো, ওই জন্য আমার কর্তা বাড়িতে গিয়েই আমগুলো সব পেড়ে নিয়ে এসেছে। তা মেয়েরা আসবে, ওই জন্য মায়ের মন তো দেখছেন তো, সব মায়েরা এমনি করে, আমি জানি সব মায়েরা এমনি করে মেয়েদের জন্য। সব আমগুলো রেখে দিয়েছি, ওরা সবাই আসবে, তিন মেয়ে আসবে। আর ঘরে আমার ছোট্ট একটাই তো পুচু সোনা আছে, ও তো খাবেই, ও তো খাওয়া চলছে এখন থেকেই। যেগুলো পেকে যায় রোজ সাত আটটা করে কাটি, এবেলা দুপুরে এই সাত আটটা কাটি, রাত্রিবেলা পাঁচ সাতটা কাটি, সবাই মিলে তিন চারজন মিলে আমরা খাই। খুব ভালো লাগে গাছের পাকা পাকা আম না। আপনারা চলে আসুন, আপনাদের যদি একটু খাওয়াতে পারতাম আমার প্রাণ ভরে শান্তি পেতাম। আমি গো লোককে খুব ভালোবাসি গো, আমার ভীষণ মায়া আমার শরীরে। লোকের সঙ্গে কথা বলবো, হাসবো, গল্প করব। পৃথিবীতে এসেছি মুখ গোমড়া করে থাকবো কেন? এটাই তো জীবন, এটাই তো আমাদের আনন্দ গো।
আর ঠাকুরের কাছে তো সবসময় ডাকবো, ঠাকুর তো আছেই অবশ্যই। গাছের আম না দেখে প্রাণ ভরে যাচ্ছে না? গাছের জিনিস বাড়ির জিনিসের মতো জিনিস আছে, কত দেখতে খাই যত না দেখে আনন্দ পাই, আর লোককে দিয়েও শান্তি পাই। হাতে করে বন্ধু বান্ধব সবাইকে ভালোবাসি যাদের, সবাইকে দিলাম, কত আনন্দ কত শান্তি। এর থেকে আর শান্তি কী জিনিস আছে বলুন বন্ধুরা? তোমরাও তো করো এরকমই, সবাইকে দিয়ে দেয়, সবাই দেয় আমি জানি। আর এই যে কিছু কিছু মনে থাকে না তো বাজারও আনিয়েছি, মনে থাকে না গো, তাই ময়দা, সুজি, মশলা, তিন চার রকম বিস্কুট, পাঁপড়, টোস্ট আমাদেরও তো লাগে। আমি বলি মনে থাকবে না, একটু ঘি আনতে বলেছিলাম, উনিও ভুলে গিয়েছে। আর এই তিন চার রকম মশলাও লাগে তো, তাই এখন একটু ঘি আনাবো, একটু কফি আনাবো, জামেরা এগুলো সব লাগে। মেয়েরা দুদিনের জন্যই মায়ের কাছে আসে, ওরা তো আদর যত্ন থাকবে। আসছি বন্ধুরা, ভালো থাকবে।